দুর্গাপুর ব্রিজের নিচে যে বস্তি রয়েছে তাতেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল শনিবার সন্ধেবেলা। প্রথমে স্থানীয় মানুষজন আগুন নেভানোর চেষ্টা চালালেও তারা ব্যর্থ হয়। এরপরে খবর দেওয়া হয় দমকল বাহিনীতে। অগ্নিকাণ্ডের ঘটনাস্থল থেকে কিছুটা দূরে অবস্থিত নিউ আলিপুরের সেনা ছাউনি থেকে সেনাবাহিনীর জওয়ানরা তাদের জলের ট্যাঙ্কার নিয়ে ঘটনাস্থলে আসেন। দমকলের সঙ্গে সহযোগিতা করে আগুন নেভানোর চেষ্টা চালায় তারা। দুর্গাপুর সেতুতে যান চলাচল করে দেওয়া হয় বন্ধ। এর ফলে যানজটের সৃষ্টি হয় নিউ আলিপুর এলাকায়। Bureau report, news square.
ঠিক আছে, ঠিক আছে। এইদিকে ঢুকছিল স্যার, এই জলটা হু করে ওটা ভাসছে। এইখানটা দাঁড়িয়ে আছে, ওটা জলটা বন্ধ হয়ে গেল। ওইখানে একজন সরিয়ে দিতে হবে।